শ্রীকৃষ্ণ নাম জপই ভক্তির প্রাণ। এই নাম স্মরণ করলে জন্ম জন্মান্তরের পাপ ধ্বংস হয় আর ভক্ত লাভ করেন ভগবানের চিরন্তন আশ্রয়। কলিযুগে শুধু নাম জপই ভক্তির প্রধান উপায়। কৃষ্ণ নাম স্মরণ করলে অন্তরের অন্ধকার দূর হয়, মন শান্ত হয়। ব্রজবাসীরা প্রতিদিন কৃষ্ণ নাম জপ করে কৃষ্ণ লীলায় বিভোর থাকতেন। এমনকি আজও হাজারো ভক্ত কৃষ্ণ নাম জপ করে জীবনের দুঃখ ভুলে শান্তি পান। কলিযুগে হরিনাম বা কৃষ্ণ নামই মুক্তির একমাত্র পথ। আমরা প্রতিদিন নানা চিন্তা, দুঃখ, অশান্তিতে ডুবে থাকি, কিন্তু অন্তত কয়েক মুহূর্ত যদি কৃষ্ণ নাম জপ করি, সেই নামেই আমাদের অন্তরে প্রেম, শান্তি ও ভক্তি জাগিয়ে তোলে। তাই আসুন প্রতিদিন কৃষ্ণ নাম জপ করি, ভগবানের প্রেমকে অন্তরে ধারণ করি আর জীবনের সব দুঃখ অশান্তি দূর করি।